জানাবো জাকসু নির্বাচনের ফল ঘোষণায় কেন এত দেরি, জাকসু নির্বাচন নিয়ে যা বললেন জামায়াত আমির, এবং সর্বশেষ জানাবো নির্বাচন ঠেকাতে নতুন নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী, বলছেন দুদু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন ঠেকাতে নতুন নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী, বলছেন দুদু। নির্বাচন ঠেকাতে একটি গোষ্ঠী নতুন নতুন বয়ান দিচ্ছে বলে মন্তব্য করেছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, কিভাবে জাতীয় নির্বাচন ঠেকানো যায় এর জন্য নতুন নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী। তবে গণতন্ত্র উত্তরণের জন্য নির্বাচন ছাড়া কোনো পথ নাই। জাকসু নির্বাচনের ফল ঘোষণায় কেন এত দেরি? ভোট শেষ হওয়ার প্রায় 48 ঘন্টা পর ঘোষণা করা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফল, যেখানে সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের আব্দুর রশিদ জিতু, আর সাধারণ সম্পাদক পদে জিতেছেন সমন্বিত শিক্ষার্থী জোটের মাজহারুল ইসলাম। সব ছাপিয়ে এই নির্বাচনে আলোচনার টেবিলে ছিল ভোট গণনার শীর্ষ সময়। এই নির্বাচনে মোট ভোটার 11,919। ভোট গ্রহণ শেষে নির্বাচন কমিশন জানিয়েছিল 8,016টি, অর্থাৎ 67.9% ভোট কাস্ট হয়েছে। প্রশ্ন উঠেছে, এই কম সংখ্যক ভোট গণনায় কেন এতটা সময় লাগলো? জাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান বা বিবিসি বাংলাকে বলেন, কয়েকটি প্যানেলের দাবির পরিপ্রেক্ষিতে OMR পদ্ধতিতে মেশিনে ভোট গণনার পরিবর্তে ম্যানুয়ালি বা হাতে ভোট গণনার সময় বেশি লেগেছে। নির্বাচনকে নিরপেক্ষ রাখতে সব পক্ষের মতামতের গুরুত্ব দিয়েছি। এছাড়া অনিয়ম কারচুপির অভিযোগে নির্বাচন অংশ নেওয়া কয়েকটি প্যানেলের ভোট বর্জন এবং কয়েকজন শিক্ষকের ভোটের দায়িত্ব থেকে সরে যাওয়ার বিষয়টি নিয়েও আলোচনা হয়েছে। ইসির পক্ষ থেকে দাবি করা হয়, কিছু বিচ্যুতি থাকতে পারে, কিন্তু ভোটে কোনো অনিয়ম হয়নি। গণনা পর্যায়ে ভোটের দায়িত্বে থাকা একজন শিক্ষকের মৃত্যু এবং অনিয়ম কারচুপির অভিযোগ এনে কয়েকজন শিক্ষকের কমিশন থেকে পদত্যাগের ঘটনা ভোট গণনা প্রক্রিয়ায় কিছুটা প্রভাব ফেলেছে বলে মনে করে জাকসু নির্বাচনের সংবাদ সংগ্রহ করতে যাওয়া একাধিক গণমাধ্যম কর্মী। তারা বলছেন, অনিয়ম ও কারচুপির অভিযোগ, শিক্ষার্থীদের এক পক্ষের ভোট বর্জন, অন্য পক্ষের ফল প্রকাশের দাবি, ভোটের দায়িত্ব থেকে কয়েকজন শিক্ষকের সরে দাঁড়ানো কিংবা এক শিক্ষকের মৃত্যু, সব মিলিয়ে এবারে জাকসু নির্বাচনকে ঘটনাবহুল বলা চলে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচনের ভোট গ্রহণের পর প্রায় 46 ঘন্টার অপেক্ষা। শেষ পর্যন্ত শনিবার বিকেল 5:15টায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক রাশেদুল আলম জানান, নির্বাচনের ফলাফল ডিজিটাল পদ্ধতিতে করতে চাইলেও দুটি সংগঠন থেকে লিখিতভাবে এই ফলাফল ম্যানুয়ালি করার আবেদন জানানো হয়েছিল। নির্বাচন ঘিরে বিভিন্ন মাধ্যমে নানা কথা বলা হলেও ভোটে কোনো অনিয়ম হয়নি, কিছু বিচ্যুতি হয়ে থাকতে পারে। শুরুতেই 21টি হল সংসদের ফল ঘোষণা করে নির্বাচন কমিশন। তারপর ঘোষণা করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের 25টি পদে নির্বাচিতদের নাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচনে মোট ভোটার 11,919 জন। ভোট গ্রহণ শেষে নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী মোট 8,016টি অর্থাৎ 67.9% ভোট কাস্ট হয়। ধারণা করা হয়েছিল এই ভোটের ফল ঘোষণা হতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু সময়ের সঙ্গে নানা ঘটনা প্রবাহে কেবলই বেড়েছে অপেক্ষা। কয়েক দফা সময় বাড়িয়েও বারবারই তা পরিবর্তন করেছে জাকসু নির্বাচন কমিশন। গত 11 সেপ্টেম্বর সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলে জাকসু নির্বাচনে ভোট গ্রহণ। ভোটার উপস্থিতি থাকায় দুটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হয় সন্ধ্যা 7টা পর্যন্ত। এরপর 8টি কেন্দ্র থেকে ভোটের সরঞ্জামাদি নেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে স্থাপিত নির্বাচন কমিশনের কার্যালয়ে। সব কেন্দ্র থেকে ভোটের ব্যালট ভর্তি বাক্স পৌঁছানোর পর গণনা শুরু হতেই বেজে যায় রাত 10টা। এর আগে অবশ্য অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে এই নির্বাচন বর্জন করে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল। সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে জামায়াত শিবিরের সঙ্গে মিলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ করেন ছাত্রদল সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক বা জিএস প্রার্থী তানজিলা হোসেন বৈশাখী। অন্যদিকে ছাত্রদল সমর্থিত প্রার্থীদের বিরুদ্ধে মিথ্যাচারের পাল্টা অভিযোগ তোলেন শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। এই প্যানেলের সাধারণ সম্পাদক বা জিএস প্রার্থী মাজহারুল ইসলাম দাবি করেন, OMR machine যে প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে ওনার রাজনৈতিক পরিচয় আসলে বিএনপির ব্যাকগ্রাউন্ডের। এরপর পর্যায়ক্রমে ভোট বর্জনের ঘোষণা দেয় নির্বাচনে অংশ নেওয়া সম্প্রীতির ঐক্য ও সংসপ্তক পর্ষদ সহ আরও 4টি প্যানেল। প্রার্থীদের পাশাপাশি নির্বাচন ব্যাপক অনিয়ম, বিশৃঙ্খল ও দলীয় প্রভাবের অভিযোগ তুলে জাকসু নির্বাচনের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক নজরুল ইসলাম, অধ্যাপক শামীমা সুলতানা ও অধ্যাপক নাহরিন ইসলাম খান। খোঁজ নিয়ে জানা গেছে, এই তিনজন শিক্ষকই বিশ্ববিদ্যালয়ে বিএনপিপন্থী শিক্ষক রাজনীতির সঙ্গে যুক্ত। এই সময়ের মধ্যে ধারাবাহিক ঘটনা প্রবাহ নির্বাচন বাতিলের শঙ্কা তৈরি করে। তবে নির্বাচনে অংশ নেওয়া প্যানেলের প্রার্থীরা ফল প্রকাশের দাবিতে অবস্থান নেন বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে। OMR মেশিনে ফলাফল গণনা নিয়ে প্রশ্ন ওঠায় নির্বাচন কমিশনের কাছে ম্যানুয়াল পদ্ধতিতে অর্থাৎ হাতেই ভোট গণনার দাবি জানান সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিশ্ববিদ্যালয় শাখার সংগঠক সোহাগী সামিয়া। এমন প্রেক্ষাপটে জরুরি বৈঠকে বসে নির্বাচন কমিশন, যেখানে ম্যানুয়াল পদ্ধতিতে হাতে ভোট গণনার সিদ্ধান্ত নেওয়া হয়। নির্বাচন কমিশনের সদস্যরা জানান, বাতিল নয়, ম্যানুয়াল পদ্ধতিতে গণনার মাধ্যমে ঘোষণা করা হবে জাকসু নির্বাচনের ফলাফল। রাত 10টার দিকে ম্যানুয়াল পদ্ধতিতে শুরু হয় ভোট গণনা। ভোট গণনা কার্যক্রমে অংশ নিতে এসে হঠাৎ অসুস্থ হয়ে শুক্রবার সকালে মৃত্যু হয় জান্নাতুল ফেরদৌস নামে এক শিক্ষকের, যার মৃত্যু ঘিরে আবারও তৈরি হয় জটিলতা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে নির্বাচন আয়োজনে অব্যবস্থাপনার অভিযোগ তুলে শুক্রবার বিকেলে কার্যক্রম থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন কয়েকজন শিক্ষক। বিশ্ববিদ্যালয়ের নবাব ফয়জুন্নেসা হলের রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সুলতানা আক্তার বলেন, আমি আমার সহকর্মীর বিরুদ্ধে মৃত্যুতে ব্যথিত, ক্ষুব্ধ এবং আমার সহকর্মীর এই মৃত্যুর জন্য বিশ্ববিদ্যালয়ের অব্যবস্থাপনা দায়ী, নির্বাচন কমিশনের অব্যবস্থাপনা দায়ী। আমি এই মৃত্যুর বিচার চাই। তিনি বলেন, আপনারা হাত দিয়েই যদি কাউন্ট করাবেন তাহলে মেশিন কিনেছেন কেন? তাহলে আগে থাকতেই বলতেন, আমাদের দিয়ে ভোট নেওয়ালেন, আমাদের দিয়ে যদি কাউন্টিংও করাতে হয় তাহলে হল থেকেই করাতেন। করণীয় ঠিক করতে শুক্রবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয় উপাচার্যের সঙ্গে বৈঠকে বসেন জাকসু নির্বাচন কমিশনের সদস্যরা। বৈঠকের পর জানানো হয়, ম্যানুয়াল পদ্ধতিতে গণনা করেই জাকসুর চূড়ান্ত ফলাফল জানানো হবে। প্রয়োজনে অতিরিক্ত জনবল নিয়োগের সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনার কারণে ফল প্রকাশে নির্বাচন কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান।
তিনি বলেন, হল ইউনিয়নের জন্য একটি ব্যালট পেপার আর কেন্দ্রীয় সংসদের জন্য 3টি ব্যালট পেপার, যেহেতু প্রার্থী 177 জন, সব মিলিয়ে এগুলো গণনা করতে আমাদের প্রচুর সময় লেগেছে। জাকসু নির্বাচন নিয়ে যা বললেন জামায়াত আমির। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের সব অংশীজনকে, বিশেষ করে বিভিন্ন পদে নির্বাচিত প্রতিনিধিদের উষ্ণ অভিনন্দন জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। পোস্টে জামায়াত আমির লেখেন, অভিনন্দন জাকসু, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সামগ্রিক কার্যক্রম সমাপ্ত হলো। তিনি লেখেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী সব অংশীজনকে অভিনন্দন। বিশেষভাবে যারা সর্বোচ্চ ভোট পেয়ে বিভিন্ন পদে নির্বাচিত হয়েছে তাদের সবাইকে জানাই উষ্ণ অভিনন্দন। নির্বাচিতদের দায়িত্ব স্মরণ করিয়ে দিয়ে জামায়াত আমির আরও বলেন, আমরা আশা করব ছাত্র সমাজে অর্পিত আমানত রক্ষায় তারা সর্বোচ্চ গুরুত্ব দেবেন। এই কাজে মহান আল্লাহ তাদের সহায়তা করুন। ডক্টর শফিকুর রহমান সামগ্রিক নির্বাচনী প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন এবং নির্বাচন পরিচালনায় সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, হবে এবং হবে, বলছেন উপদেষ্টা সাখাওয়াত। নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, হবে এবং হবে। এ নিয়ে কোনো সন্দেহ নেই। বিষয়টি নিয়ে উপদেষ্টা পরিষদের মধ্যেও কোনো সংশয় নেই। তিনি বলেন, নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করবে। আমাদের কিছু